হে ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রাজু, আজকে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। আজকে যাবো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আসামে, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, বলে দিই আসামে পেট্রোল রেট কী আছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ, না না আজকে যাবো। তো গাইজ বলে দিই, আমি আছি এখন বর্তমান আলিপুরের একটা জায়গা, বারো বিশা পার করে শঙ্কুশ নামে একটা জায়গা আছে, এই শঙ্কুশের পাশে আছি, শঙ্কুশ ব্রিজের পাশে আছি। তো দেখতে পাচ্ছ গাড়ির সাইড দিয়ে লাইন কতটা, চেকপোস্ট তো আসাম আর ওয়েস্ট বেঙ্গল চেকপোস্ট, তার জন্য জাম লেগে রয়েছে অনেকটা। চেক টেক করা হয় গাড়িগুলো, কি মালামাল যাচ্ছে না যাচ্ছে পুলিশ চেক করে। সামনেই এখন আমাদের সামনে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলি পুলিশ। তো ব্রিজ পার করে থাকবে ওরা আসামের পুলিশগুলো, আসাম পুলিশ ওখানে চেক করে আবার। তো এটা হচ্ছে শঙ্কুশ ব্রিজ, দেখতে পাচ্ছ ভিউটা। তো গাইস তোমাদের সবাইকে বলে দিই, আমি ফার্স্ট টাইম একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের বাইরে আগে কখনো যাইনি বাইক নিয়ে, মানে অন্য কিছু তো বাসে গিয়ে ট্রেনে গিয়েছি, কিন্তু মানে বাইক, নিজের বাইক নিয়ে কখনো যাওয়া হয়নি ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন হবে, কী কী ফেস করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি একটা কথা বলে দিই, জলপাইগুড়ি থেকে আমি এত দূর রাস্তা আসলাম, আমি আমাকে রাস্তা রাস্তায় কোথাও চেকিং করেনি, মানে পুলিশ দাঁড় করায়নি, কাগজপত্র চেক করেনি, ড্রাইভিং লাইসেন্স কিছু চেক করেনি। আর জলপাইগুড়িতে ঘোরাঘুরি করলে আমাকে এমনিতেই যখন তখন ধরে, কিন্তু এত দূর রাস্তা আসলাম কোথাও আমাকে চেকিংয়ে ধরেনি। আলিপুর পেরে পেরে আসলাম, ফালাকাটা পেরোলাম, কোথাও ধরেনি। ধূপগুড়ি এখন চেকপোস্ট পের হচ্ছি, মেন মানে কি বলে একটা স্টেট থেকে আরেকটা স্টেট চেকপোস্ট পের হচ্ছি, তবুও কোথাও চেকিং ধরতেছে না। তো আমরা এখন ওই আসামে ঢুকে গেছি, এটা আসামেরই একটা কোন জায়গা জানি না, এটা ফার্স্ট টাইম তো চেনা জানা অচেনা জায়গা। আসামের মার্কেটটায় একটু ঘুরবো, ঘুরে দেখবো কি কেমন লাগে আর জিনিসের দাম কীরকম আছে। আর হ্যাঁ, বিশেষ করে বলে দিই, আমি পেট্রোল দামটা দেখাবো তোমাদেরকে, মানে আসামে পেট্রোলের দামটা কত আছে। কেননা আমি পেট্রোল দেখাবো কারণ আমি রাইড করি সবসময় বাইক নিয়ে, তো আমার পেট্রোলটা বিশেষ জরুরি। সরকার থেকে যে পেট্রোলটা ফ্রিতে দিত রেশন মতো, তাহলে খুব ভালো হতো, কি বলো তোমরা? তো চলো আগের দিকে যাই।
বাপরে, তখন থেকে এসে যাচ্ছি এসে যাচ্ছি, এত দূর জাম লেগেছে। চেক, এই যে আসাম ঢুকে গেছে আমরা, দেখতে পাচ্ছ সাইনবোর্ড রাস্তার পাশে, সামনে পেট্রোল পাম্প। এখন পেট্রোল ঢুকাবো না, আসার সময় ঢুকাবো পেট্রোলটা। আর একটু এগিয়ে যাই, এই আসামের চেকপোস্ট চেকিংয়ে বসে রয়েছে police, Assam police.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you
তো গাইজ আর সামনে যাবো না, কারণ অনেকটা রাস্তা এলাম। তো বাঁ দিক দিয়ে, না সরি ডান দিক দিয়ে ইউটার্ন নেবো, কারণ আর যাওয়া যাবে না, কারণ সন্ধে হয়ে আসছে প্রায়। অ্যাকচুয়ালি ঘুরতে বেরোলে তো মন ভরবে না, কারণ যত সারাদিন ঘুরলেও মন ভরবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তোমাদের কী হয় জানি না, আমার তো সারাদিন যদি ঘুরি তবুও আমার মন ভরে না, আরও ঘুরি আরও ঘুরি, একটা জায়গায় যাই একটা জায়গায় যাই। অ্যাকচুয়ালি বাড়ি সন্ধে হয়েও আসছে, অনেকটা চলে আসছি। তো দেখতে পাচ্ছ সূর্য ডুববে, আবার বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। সন্ধ্যের আগে বাড়ি ফিরে যাই। আসাম ঘুরলাম। অ্যাকচুয়ালি আসাম ঘুরতে তো অনেক সময় লেগে যাবে, কারণ একদিন সময় করে আসতে হবে আরেকদিন। আরও কখনো যদি আসি এদিকে তো ভালো করে ঘুরবো আসামটা। আসামে তখন শুধু আসামটা নিয়ে একটা ভিডিও বানাবো ব্লগ বড় করে। তাহলে আসাম তো অনেক বড় এরিয়া, আসাম টোটালটা তো এরিয়া অনেকটা বড়, টোটালটা তো দেখাবো না, মানে বাজার ঘাট কীরকম দাম কোথায় টোটাল আজকে এই ব্লগে দেখাতে পারলাম না আমি, কিন্তু পেট্রোলের দামটাই দেখাবো আজকে। রাস্তার পাশে চেয়ারগুলো দিয়ে রেখেছে, ওরা ওদের জেনে গেছে আমি আসবো আজকে, তো তাই চেয়ারগুলো তো বসে পড়ি চেয়ারে একটু,
देखा आपने लापरवाही का नतीजा है।
না বসলে আবার বলবে যে আমি আমার ভাও বেড়ে গেছে, রাজু ভাও খাচ্ছে, তা বসি একটু আরাম করি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
Five minutes later.
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़।
তো গাইস চেয়ারে বসতে না বসতে লাঠি দিয়ে তাড়া করলো, তাই পালিয়ে চলে এলাম। ওদের তাড়া খেয়ে পালাচ্ছি বাইক নিয়ে এখন। বাপরে, যা বাঁচা বাঁচলাম। এই ভুলটা করো না কখনো তোমরা, রাস্তার পাশে যতই চেয়ার বেছানো থাক কেউ কখনো বসবে না, কারণ ওগুলো তোমাদের বসার জন্য রাখেনি, বুঝেছো? ওগুলো রাখেছে বিক্রির জন্য। তো চলো সামনে এবার পেট্রোল ভরবো, পেট্রোল ভরে আবার বাড়িও ফিরতে হবে নাকি।
তো সামনেই পেট্রোল পাম্প। অ্যাকচুয়ালি আমার বাইকে তেল রয়েছে অলরেডি, তো তোমাদেরকেই অ্যাকচুয়ালি দেখানোর জন্য যে পেট্রোলের দামটা কত রয়েছে তার জন্য তেল ভরবো। বেশি তেল ভরবো না, একশো টাকার ভরবো, কারণ তেল তো রয়েছে বাইকে। তেল বেশি তেল ভরে কী হবে, তেল ভরেই এসছি আমি বাড়ি থেকে বেশি করে। এই জায়গায় কি পেট্রোল নাকি অন্য জায়গায়? হ্যাঁ, তো এখানে ডিজেল, এটা শুধু ডিজেলের জন্য। ডিজেল এটা, পেট্রোল কোথায়? পেট্রোল কোথায়? পেট্রোল ওই পাশে তো বলে না কিছু। ও ওই দিকটায়, আচ্ছা ঠিক আছে। তো সামনের দিকে পেট্রোল ভরে। তো এখানে আবার পেট্রোল পাম্পে দুই জায়গায় দুই রকম, মানে গাড়িগুলো এমনভাবে ঢেকে রেখেছে দেখাই যাচ্ছে না। দাদা বসে আছে, যে পেট্রোলের দেখতে পাচ্ছ, পেট্রোল কি ভাই সেভেন্টি থ্রি কি দেখাচ্ছে? ও আরে ও আচ্ছা আচ্ছা, তাও ভালো। আমি ভাবলাম সেভেন্টি থ্রি, এতটা ডিস্টেন্স হতো হওয়ার কথা না। তো ওটা হচ্ছে পেট্রোলের ভলিউম, আর পেট্রোলের রেট হচ্ছে নাইনটি সেভেন সেভেন্টি ওয়ান, মানে সাতানব্বই টাকা একাত্তর পয়সা, ninety seven point seventy one. আরে আমি যদি ব্লগ না করে এই যে পেট্রোল নিবো আর ওয়েস্ট বেঙ্গলে বিক্রি করবো, আসাম থেকে পেট্রোল উঠাবো আর আসামে ওয়েস্ট বেঙ্গলে বিক্রি করে দেবো, তবুও তো নয় টাকা প্রতি প্রতি লিটারে আসে আমার। এই বিজনেসটা কিন্তু খারাপ না, কি বলো তোমরা? যারা যাদের যাদের হাতে বিজনেস নেই তারা এই বিজনেসটা করতে পারো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নয় টাকা দশ টাকা ডিফারেন্স প্রায়। তো গাইস দেখতে পেলে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আসামে পেট্রোলের দাম ন টাকা কত পয়সা যেন কম। তো অ্যামাউন্টটা কিন্তু কম নয়, লিটারে ন টাকা হলে দশ লিটারে নব্বই টাকা।
चल उनसे मिल उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझ
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখান থেকে শেষ করলাম। আর কি দেখাবো জানি না, আর কোথাও যাইনি, বাজারটায় ঘুরছিলাম, বাজারে ভিডিও করিনি। তো অ্যাকচুয়ালি বাজারে ভিডিও করতে লজ্জা লাগছিলো, নতুন জায়গায় আসলাম তো বাজারে ভিডিও করিনি। তো আজকের ভিডিও এখান থেকে শেষ। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলে তারা ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড শেয়ার, আর হ্যাঁ নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
आता है, हम दिल को कभी समझाते।